আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসি খুবই সুন্দর সুন্দর কিছু রেডিমেড আপনার হচ্ছে বিন হামিদ এবং হচ্ছে কোকো প্রিন্টের কারিজমার রেডিমেড থ্রি পিস, যেগুলোর সালোয়ার প্রিন্টের থাকবে, তাই না?
কারিশমা। জি জি,
আর এগুলোর ফিনিশিং সম্পূর্ণ টেলার মেকিং। টেলার থেকে আপনার যেরকম লেস দিয়ে ডিজাইন দিয়ে সুন্দর করে বানাবেন, সেম ভাবে বানানো হচ্ছে এবং পাকা সাইজ যেটাকে বলে, পারফেক্ট ফিটিং যেটাকে বলে, সেইটা কিন্তু আপনারা এই ড্রেসগুলোতে পাবেন। নতুন নতুন অপশন আসে, তো চলেন দেখিয়ে দিই, প্রাইস বলে দিই।
দুই পিস নিবেন। হ্যাঁ,
অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কি নিতে চান হোলসেল অ্যাভেলেবেল। তো চলেন এক এক করে আজকের কালেকশনগুলো দেখি। ফার্স্ট অফ অল আমরা এই সুন্দর ড্রেসটা দিয়ে ভিডিওটা স্টার্ট করবো, যেটা খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে। এটা হচ্ছে জামাটা, আমি যেটা বললাম দেখেন টেইলার থেকে বানালে যেরকম ফিনিশিং আপনার পাবেন, যেরকম লেস আপনার আলাদা ম্যাচিং করে কিনবেন, ঠিক আছে, এরকম ডিজাইন ক্রিয়েট করবেন, সবগুলো কিন্তু ভাইরা হচ্ছে এই ড্রেসে দিয়ে দিয়েছে। দেখেন খুব সুন্দর করে। এগুলোর বডি সাইজ হয় 38 থেকে নিয়ে 46।
38 থেকে 46,
এটা হচ্ছে জামা, এবং এগুলোর সাথে বর্তমান সময় সবচেয়ে যেটা ট্রেন্ডিং প্লাজো সালোয়ার কিন্তু পাচ্ছেন, ঠিক আছে, একদম হুবহু পাকিস্তানি স্টাইলে মেকিং। ভাই আপনাদের সালোয়ারের লং কত হয়?
39 40,
39-40, তাই না? একদম পারফেক্ট সাইজ কিন্তু। এটা হচ্ছে ওড়না, বিশাল বড় একটা ওড়না। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350 টাকা।
1350 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, 1350-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালেকশন, দেখেন এই যে কালার দেখছেন কি চমৎকার একটা কালার, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, এবং হাতাতে কিন্তু এই পোর্শনে একটা জয়েন্ট লেসের ডিজাইন আছে। ভাইদের ড্রেসের হাতার লম্বা কিন্তু 21-22, ঠিক আছে।
22 21 22
এটার সাথেও সালোয়ার থাকবে প্রিন্টের প্লাজো, আর ওড়নাটা হবে এই যে অনেক বড় ওড়না, ফুল কভারেজ নামাজি ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সেম 1350 টাকা।
ওয়াও, মাত্র 1350 টাকায় সুন্দর ড্রেসটা। আমরা চলে যাবো নেক্সট যেটা দেখাবো, হ্যাঁ হোয়াইট ড্রেসটা দেখে, এটা তো অনেক বেশি সুন্দর।
তারপর
এখন যে ড্রেসটা দেখাবো এটা শুধু আপনারা নিজেরা দেখবেন আর বলবেন যেটা কতটা সুন্দর, ঠিক আছে। আগে জামার হাতাটা দেখেন, আমার সবচেয়ে যেটা অ্যাট্রাকটিভ লাগছে দেখেন, এটা হচ্ছে জামার হাতাটা কি সুন্দর না আপনারা বলেন। এটা হাতাটা হবে একটু ডিফারেন্ট স্টাইল, হ্যাঁ, আর গলায় লেস ওয়ার্ক এবং কামিজের প্যাটার্নটা একটু শর্ট থাকবে। শর্ট বলতে আহামরি না, এটা মনে হয় 40 না, 40 লেন্থের।
40
এবং এটার সালোয়ারটা ভাই এভাবে একটু ধরেন, এই যে এভাবে ধরলে বোঝা যাচ্ছে, এটাকে বলে বুটকাট প্লাজো, ঠিক আছে, বুটকাট স্টাইলের প্লাজো। এবার ওপেন করতে পারেন, লম্বাটা কিন্তু সালোয়ারে ভালোই আছে।
38 থেকে 39, 39 40,
এই যে 39-40। আর এটার ওড়নাটা তো আরো বেশি সুন্দর, দেখেন অল ওভার ওড়নাটা খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে। এটার বডি সাইজ কত থাকছে ভাইয়া?
38 থেকে 46,
38 থেকে 46। এটার দাম কত পড়বে?
1450।
মাত্র 1450। ডিজাইনটা খুবই সুন্দর, অনলি 1450-এ পেয়ে যাচ্ছেন। এরপরের কালেকশনে আমরা চলে যাব। এরপরে যেটা রয়েছে এটা তো আরেকটা চমৎকার কালেকশন। আজকে একটা চেয়ে আরেকটা সুন্দর, ঠিক আছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা জাস্ট নিজেরাই চিন্তা করেন। এত সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে কালার থাকবে একটাই, আর এগুলো হচ্ছে কোকো প্রিন্ট বিন হামিদ কারিজমা, তাই না?
জি,
কারিজমা সুইসের। জামার নিচের লেসটা দেখেন, এই যে লেসগুলো, এগুলো যদি যে পরিমাণ লেস ড্রেসে অ্যাড করে, এগুলো যদি আপনারা আলাদা কিনতে যান আপনাদের শুধু মানে 300-400 টাকার লেসই লাগবে, গলায় বাটন ওয়ার্ক। আর টেইলার্সের কাছে এরকম ডিজাইন করে যদি ড্রেস বানাতে চান সেক্ষেত্রে কত টাকা মজুরি লাগবে সেটা আমার চেয়ে ভালো আপুরা জানেন কিন্তু, ঠিক আছে। কারণ জয়েন্ট লেসের ডিজাইন, এতগুলো জয়েন্ট লেস দিলে সেই ড্রেসের মজুরি মিনিমাম 500 টাকা চার্জ করবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এগুলো 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
6 পর্যন্ত
আর এটার দাম পড়বে মাত্র 1450। যেখানে এই যে প্রিন্টের সালোয়ার সুইস কটনে, এগুলো কিন্তু মার্কেট প্রাইস খুব মানে আনস্টিচ বেল মানে বিক্রি হয় 1450, 1400 এরকম। এখন আরেকটা দেখাচ্ছি, এটার মধ্যে মনে হয় দুইটা কালার।
জি,
এই যে ড্রেসটা অনেক বেশি সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা টেইলার মেকিং ফিনিশিং পাচ্ছেন, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা থাকছে এটার, ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1150 টাকা।
মাত্র 1150 টাকা আপনার এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি 1150-এ। আচ্ছা, কালার দুইটা, একটা হচ্ছে ইয়েলো কম্বিনেশন আর একটা হচ্ছে রানী গোলাপি কম্বিনেশন।
কালার হবে দুইটা,
নেক্সট ড্রেসটায় চলে যাচ্ছি, এটা কিন্তু আপনাদের অনেক পছন্দের সেই ব্ল্যাক ড্রেসটা, এটা কিন্তু আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, খুবই সুন্দর একটা কালেকশন। এটার সাইজও তো সেম না? আর ভাইদের ড্রেসের হাতার লেন্থ কিন্তু একদম প্রপারলি যেটা আমি দেখছি 21 মানে 20, 21, 22 এরকম লেন্থের, হ্যাঁ এটা কম হবে না।
38 থেকে
এটার দাম কত ভাইয়া? সেম
সেম 1150।
1450 টাকা ভিউয়ার্স, 1450 টাকা। ওড়নাটা বিশাল বড়। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা আরেকটা চমৎকার কালেকশন, ঠিক আছে? একটার চেয়ে আরেকটা সুন্দর, দেখেন বাটন ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামাটা খুব সুন্দর। 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাচ্ছেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1350 টাকা।
মাত্র 1350, খুবই ভালো, সেম 1350 টাকা।
1350। এগুলো কাপড় কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন যারা রেগুলার ব্যবহার করতে চান।
এই যে খুবই স্মার্ট কালেকশন, স্টাইলিশ কালেকশন, এইটা আরেকটা সুন্দর কালেকশন, ঠিক আছে? ড্রেসগুলো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? একদম পাকিস্তানি ভাইবের ড্রেসগুলো মেকিং করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
1350।
মাত্র 1350 টাকা, অনলি 1350। এটার সাথে সালোয়ার প্লাজো হবে, ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে, প্রাইস সেম 1350। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আরেকটা কালার দেখাচ্ছি আর ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
এখানে ডাবল লেস দেওয়া, হ্যাঁ,
ডাবল লেস, মানে এখানে একটা লেস, তারপরে আরেকটা লেস, ঠিক আছে? আর এখানে আরেকটা জয়েন্ট লেসের ডিজাইন। এরকম লেস দিয়ে ডিজাইন করতে গেলে একদম ধরে রাখেন টেইলার্স মানে 500 টাকার নিচে মজুরিতে কোথাও পাবেন না। আর এগুলো আনস্টিচ কিন্তু সেল হয় মার্কেটে আপনার 1450, 1400 এরকম করে। সো সেক্ষেত্রে এরকম একটা ড্রেস মেকিং আপনাদের 2000 টাকা কস্টিং চলে যায়, বাট ভাড়া দিচ্ছে এটা 1350।
1350, 1350 টাকা। হোলসেল অ্যাভেলেবেল, যার যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা, এই যে এগুলো সব হচ্ছে এই ড্রেসের কালেকশন।
আমাদের মূলত
হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
বিভিন্ন পেজে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
এত রিজনেবল প্রাইসে দিতে পারার কারণ হচ্ছে তারা মূলত হোলসেলার, তো পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে মাত্র 1350।
1350 টাকা,
ওড়নাটা কন্ট্রাস্টে প্রিন্টের ওড়না, প্রাইসিং মাত্র 1350। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর, দেখেন গোল্ডেন কালারের মধ্যে আছে, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর। এই যে ক্রিম কালার মূলত। আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
1350।
1350 টাকা। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় ফুল কভারেজ নামাজি ওড়না, 1350 টাকায় এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 1350। ওকে, অবশ্যই চলে আসতে হবে তোফা এক্সক্লুসিভ গ্রিন স্বর্ণিকার চারতলাতে 8 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।